আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় আমি ভালো আছি। তো চলে আসলাম New women's ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. আজ আপনাদের দেখাবো হচ্ছে ঈদের জন্য একটা টু পিস কালেকশন, মাত্র 550 করে এই টু পিসটার দাম। আমি ফার্স্টেই দামটা বলে নিলাম। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, আর নিচে হচ্ছে যে এখানে গোল করে একটা ডিজাইন করা আছে, মানে কামিজ স্টাইলে না, গোল করে একটা ডিজাইন। আর এখানে কিন্তু সামনে কিন্তু পুরাটাই ওপেন, সামনে কিন্তু
আর হাতা হচ্ছে শার্ট স্টাইলে,
হাতা সামনে হচ্ছে পুরাটাই ওপেন। আর হাতাটা হচ্ছে কেমন আমি বলি, এটা কিন্তু 3 কোয়ার্টার হাতা, কিন্তু আপনারা যদি চান এই যে এইখানে কমিয়ে নিতে পারবেন, মানে কুনুই পর্যন্ত নিতে পারবেন। এখানে একটা ফিতা দেওয়া আছে, কুনুই পর্যন্ত নিতে পারবেন। আর এই যে দুই পাশে এটা দেওয়া আছে, আর হাইনেকের মধ্যে হবে, হাইনেকের মধ্যে হবে। রেগুলার ইউজের জন্য এসব কিন্তু নিতে পারেন। পিছনের সাইডটা হচ্ছে এই যে
লিলেন কাপড়।
এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে সাদা কালারের প্রিন্ট। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার কিন্তু আফগান স্টাইলে, এই যে আফগান স্টাইলের সালোয়ার, এগুলি কিন্তু খুবই ভালো। এটার প্রাইস মাত্র 550 টাকা করে, আপনারা কিন্তু নিয়ে নেবেন। এটার মধ্যে হচ্ছে দুইটা কালার, মেরুন কালার আর হচ্ছে এই যে এখানে কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে সাদা কালার, ব্ল্যাক কালারের মধ্যে সাদা কালার। আর এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার। আমি আর একটা কালার দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, একদম মানে ফ্রি সাইজ। এটা মনে হয় 46 পর্যন্ত বডি আছে, 46 পর্যন্ত বডি আছে এইগুলোর। আর এই যে কিন্তু সেমি লংয়ের মধ্যে, এখানে সামনে পুরাটাই ওপেন আছে। রেগুলার ইউজের জন্য যারা প্রেগনেন্সি আছে সেই সবও নিতে পারেন, সেই সব আপুরাও নিতে পারেন। এই যে একদম লংয়ের মধ্যে আছে, আপনারা কিন্তু ইউজ করতে পারেন। আর এটার সালোয়ারটা হচ্ছে এই যে ফ্রি সাইজ, এইগুলো কিন্তু মোটামুটি ফ্রি সাইজের মধ্যে। এই যে কোমরটা দেখেন কত বড়, ফ্রি সাইজের মধ্যে এগুলো পড়বে। আর এটার মধ্যে কালার হচ্ছে দুইটা, এটা যেমন ব্লু কালার, এটা হচ্ছে black colour, same to same colour হবে। ব্লু কালার ব্ল্যাক কালারে মাত্র 550 টাকায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হচ্ছে অনলাইনে ভিজিট করতে চান কিংবা অনলাইনে অর্ডার করতে চান, তারা চলে আসবেন New women's ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।